শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আপনাদের সামনে সূরা কারিয়ার 9 নাম্বার, 10 নাম্বার এবং 11 নাম্বার আয়াত নিয়ে আলোচনা করব এবং এর গভীর নির্যাসটুকু বাহির করে আনব। আপনারা শুনতে থাকুন। দেখুন, আমি গতকাল যে আলোচনা করেছি এবং আমি যা বলেছি জাহান্নাম সম্পর্কে, যে মানুষের মিথ্যাময় জীবনকে জাহান্নাম বোঝানো হয়েছে, তা নিয়ে আজ আমি এই তিনটি আয়াত দিয়ে আপনাদেরকে স্পষ্ট ধারণা দিব। দেখুন, মহান আল্লাহ বলল, ফাউম্মুহু হাবিয়াহ, অর্থ পাপীদের মা হল জাহান্নাম, অর্থাৎ জাহান্নাম থেকেই পাপীরা সৃষ্টি হয়েছে। এবার তাহলে ভাবুন তো দরদি, যে এখানে মহান আল্লাহ স্পষ্টভাবে বলল যে পাপীদের মা হলো জাহান্নাম। তাহলে এখান থেকে আমরা তো স্পষ্ট বুঝে নিতে পারি যে মার থেকেই তো সন্তানের সৃষ্টি, এবং সন্তান সর্বদাই মারই পাগল, এবং মা তো শুধু সন্তানেরই পাগল অথবা সন্তানের খোঁজে ব্যস্ত হয়ে থাকে। তাই পাপীরা হলো দোজকের শাখা প্রশাখা, অতএব পাপীরাই হলো জাহান্নাম। তাই আমি এর আগের এপিসোডে বলেছি যে আমরা ভেবে নিয়েছি জাহান্নাম আলাদা কোনো বস্তু, আসলে মূলত পাপীরাই হলো জাহান্নাম। তাহলে আমাদের বিবেক কোথায়? আমরা কেন জ্ঞান দিয়ে বুঝে নিতে পারি না? তাই পাপীদের অন্তর কখনো ভরে না, শুধু চাই আর চাই। তাই আপনারা মিথ্যাবাদীদেরকে ত্যাগ করুন অথবা মিথ্যাকে ত্যাগ করুন। মিথ্যাকে ত্যাগ করতে পারলেই আপনারা প্রকৃত শান্তি পাবেন। তাই কথায় আছে, সৎসঙ্গ স্বর্গে বাস, অসৎসঙ্গ সর্বনাশ। তাই এই ব্যাপারে অর্থাৎ পাপীদের ব্যাপারে mawlana jalaluddin রুমি রহমাতুল্লাহ আলাই তেনার মসনবী শরীফে উল্লেখ করলেন যে যারা পাপী তারা মূলত শয়তান, এবং শয়তান আগুনের তৈরি, সুতরাং আগুন আগুনের কাছে গিয়ে মিশে যাবে, অথবা পাপীরা দোজকের আগুনেই যাবে, অথবা তার মার কাছেই যাবে। এবার শুনুন তার পরের আয়াতে মহান আল্লাহ বলেন, আপনি জানেন হাবিয়া কি?
অর্থাৎ ওমা আদরাকা মা হিয়া, এই আয়াতে মহান আল্লাহ বলেন হাবিয়া কি, তারপর বলেন নারুন হামিয়া, তা হলো প্রজ্বলিত অগ্নি। তাই আপনারা গভীরভাবে ভেবে দেখুন। mawlana jalaluddin রুমি রহমাতুল্লাহ আলাই তাই বলেছেন যে শয়তান আগুনের তৈরি, আগুন আগুনে গিয়ে মিশে যাবে, সুতরাং পাপীরা দোজকের আগুনেই যাবে। তাই বলা হলো পাপীদের মা হলো হাবিয়া দোজক। তাই হে দরদি, এই পাপ থেকে আপনারা কখনো মুক্তি পাবেন না যতক্ষণ পর্যন্ত একজন সত্য মানুষের কাছে গিয়ে নিজের ভুল কিংবা পাপকে বুঝে নিতে না পারবেন। তাই হে দরদি, আমি এজন্যই আপনাদেরকে বলে থাকি যে কোরআন শুধু মুখে পড়লে হবে না, কেননা মুখের স্বীকৃতি মহান আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এই মূল্যবান গ্রন্থকে ভালোভাবে বুঝে নিয়ে নিজেদের জীবনে ঢালতে হবে এবং তখনই আপনারা প্রকৃত শান্তি পাবেন অথবা শান্তির আবাসস্থলে গিয়ে পৌঁছিতে পারবেন। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ।